বিজেপি প্রার্থী রেখা পাত্র চলতি বছর 8ই ফেব্রুয়ারি শেখ শাহজাহান শিবপ্রসাদ উত্তম সর্দারের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ করেছিল। তার হিয়ারিং ছিল আজ, যাতে তারা জামিন না পায় তার জন্য তিনি আদালতে আপিল করেছেন ও শুনানি পর্ব চলছে। অন্যদিকে বিজেপি নেত্রী মাম্পি দাস বসিরহাট মহকুমা আদালতে এসেছিলেন জামিনের জন্য, কিন্তু সন্দেশখালী থানায় তার বিরুদ্ধে একাধিক মামলা রুজু রয়েছে। তাকে পুলিশ হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানিয়েছে সন্দেশখালী থানার পুলিশ। ইতিমধ্যে তার আইনজীবী বলেছেন, সমস্ত অভিযোগ সিবিআই দেখছে, সেখানে পুলিশ কি করে তাকে হেফাজতে নেয়? তার জন্য আমরা বসিরহাট মহকুমা বিচারকের কাছে আবেদন জানিয়েছি।
এটাও তৃণমূলের একটা চাল, যাতে এই যে ভারতীয় জনতা পার্টি এই আন্দোলনের মুখ হিসেবে আমাকে, এই রেখা পাত্রকে আন্দোলন থেকে তুলে উনি আজকে বসিরহাট লোকসভার প্রার্থী করেছেন। এটাই ওনাদের আরও বেশি এই নিয়ে আরও ষড়যন্ত্র করছেন এই টিএমসি, এই তৃণমূল বাহিনীরা। আর এটা যারা করেছে তারা হচ্ছে সৈকত দাস, দিলীপ মল্লিক, এনারাই তিনজনকে পাঠিয়েছিলেন ওনাকে তোলার জন্য। এবার ওনাকে বাইরে, উনি যখন কুকুর ডাকছিলেন, উনি বাইরে বেরোতে ওনাকে পুরো তিনজনে মিলে জাপটে ধরে ওনার শাড়ি নিজে, ওনার শাড়ি ছিঁড়ে ওনার মুখের ভিতরে গুঁজে দিয়ে এবার শাড়ি দিয়ে বাগানের ভিতরে নিয়ে বেঁধে ওনাকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করেন। এবার সেখানে যখন কুকুর ডাকে, ওনার ঘরে মেয়ে ছিলেন, মেয়ে যখন মামা করে চিৎকার করে, আশেপাশে সবাই জেগে যায় এবং তারা টর্চ টর্চ মারতে ওনাকে হাত মুখ বেঁধে এবার ওনার বুকে আর্মস ঠেকিয়ে বলেছিলেন যে যদি চিৎকার করেন তাহলে আপনাকে এখানে মেরে ফেলবো। আরও মানে বাজে ল্যাঙ্গুয়েজে ওনাকে গালাগালি করা হয়। ওনার, আমাদের সৌভাগ্য যে ওনার জীবনটা বেঁচে গেছেন। ওনার ওখানে ওরা শ্লীলতাহানি করে ওনার
মূলত অভিযোগটা কার জন্য? মূলত অভিযোগ কার বিরুদ্ধে?
দেখুন, দিলীপ মল্লিক আর সৈকত দাস, এরাই লোক পাঠিয়েছিলেন তোলার জন্য। সেটা ভিকটিম নিজে নিজে সাক্ষী দেবে, কারণ ভিকটিমের সামনেই ওরা ফোনে কথা বলেছিলেন ওনার সামনে যে sir, Dilip Mallick sir, Saikat sir, এনার তোলা হয়ে গেছে, আমরা কোথায় নিয়ে যাব? সেখানে এইভাবে বলা হয়েছে যে ওকে রেপ করতে লাগো, আমরা আসছি। কথাটা কেমন বোঝা যায়, কেমন বোঝা যায়? তাহলে ওকে ওর সম্মান নষ্ট করে ওকে মেরে ফেলবে, ওকে মার্ডার করে দেওয়ার পুরো পরিকল্পনা ছিল। আর ওকে মার্ডার করে দিয়ে আমার এগেনস্টে ওনারা আরও ভয়ঙ্করভাবে মানে একটা বদনাম করার একটা চেষ্টা চালিয়ে গেছে। এইটা শুধু তৃণমূল বাহিনীরাই করছে, সেটা ওনাদের থেকে সম্ভব হয়নি।
দিদি, সন্দেশখালীর
এরা কখনোই আন্দোলনেই ছিলেন না, এনারা শুধু মুখ দেখানোর জন্য ছিলেন। এনারা কখনোই আমাদের এই আন্দোলনে ছিলেন না, এরা তৃণমূলেরই একজন সদস্যের স্ত্রী। তাই আমি এনাদের নিয়ে বাড়তি কিছু বলবো না। এরা ছিল না যেখানে, সেখানে আমাদের কিছু বলার নেই। আজকে যে মা বোনেরা ছিল তাদের ওপরেই কালকের এই অ্যাটাক হয়েছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার কপাল জোরে সে বেঁচে গেছে, কপাল জোরে সে বেঁচে গেছে। তাকে তো পুরো মার্ডার করে দেওয়ার হুমকি দেওয়া ছিল। তার হাতে তিনজনের হাতে আর্ম ছিল, ধারালো অস্ত্র ছিল। তাহলে বুঝতেই পারছেন এখানে তৃণমূল বাহিনী কিভাবে সন্দেশখালীর মা বোনেদের উপরে অত্যাচার চালিয়ে যাচ্ছে।
8ই ফেব্রুয়ারি হিয়ারিং হলো আজকে কি?
দেখুন, এরকম কোনো ব্যাপার নয়, যেটা হবে সেটা আপনারা নিশ্চয়ই জানতে পারবেন।
আজকে রেখা পাত্র যে মামলাটা করেছিল সন্দেশখালী 40, সেটাতে একুশ ওরা বেল পিটিশন করেছিল 439-এ এবং সেটা বেল হিয়ারিং হয়েছে আজকে। হলো বলতে আসামি পক্ষ বেল হিয়ারিং করেছে এবং আমরা ডিফেক্টের পক্ষে ছিলাম, রেখা পাত্রের পক্ষে ছিলাম আমরা। তো আমরা বেল অবজেকশন করেছি, বেল অপোজ করেছি এবং ম্যাটারটা এখন অর্ডারটা রিজার্ভে আছে আপাতত।